Welcome বন্ধুরা, আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা প্রত্যেককে জানা অত্যন্ত জরুরি, কারণ আমরা জানি যে সাত পাঁচ দু হাজার চব্বিশে এই মেমো নম্বর অনুযায়ী wbbpe তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দু হাজার তেইশ tet যেটা যেটা চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছিল তার পাঁচটি সেটের অফিসিয়াল আনসার কি প্রকাশ করেছে। অবশ্যই এটা প্রভিশনাল আনসার কি, সেটা পর্ষদ তাদের অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দিয়েছে। আপনি দেখতেই পাচ্ছেন যে প্রভিশনাল আনসার কি, এবং সেখানে একটি বিষয় গুরুত্বপূর্ণভাবে লিখে দেওয়া হয়েছিল, সেটা অলরেডি আমরা আলোচনা করেছিলাম যে এই আনসার কি নিয়ে যদি আপনাদের মনে কোনো সমস্যা তৈরি হয়, কোনো ডিসপিউট আছে বলে মনে হয়, তাহলে আপনি কিন্তু সেই বিষয়ে কমিশনের নির্দিষ্ট যে ওয়েবসাইট রয়েছে সেখানে লিঙ্ক দিয়ে দেওয়া হবে, সেখানে আপনি কিন্তু দশ তারিখ থেকে নয় মে পর্যন্ত এই বিষয়ে সঠিক আনসার কী হবে সেই নিয়ে কিন্তু আনসার কি চ্যালেঞ্জ বা ডিসপিউট বা কারেকশান যাই বলুন না কেন সেটা করতে পারবেন। এবং তার জন্য অবশ্যই আপনাকে পার কোয়েশ্চেন পাঁচশো টাকা ফিস জমা দিতে হবে। অবশ্যই এটা রিফান্ডেবল, রিফান্ডেবল অবশ্যই শর্ত হিসাবে যদি আপনার দেওয়া উত্তর ঠিক হয়, পরবর্তী সময়ে যে সমস্ত যে কোশ্চেনে আপনি চ্যালেঞ্জ করছেন সেই বিষয়ে যে অভিজ্ঞ শিক্ষক রয়েছেন, মাননীয় স্যার বা ম্যাডামরা রয়েছেন, তারা দেখবেন, চেক করবেন, যদি মনে হয় ঠিক তাহলে সেটাকে সঠিক আনসার ধরে নেওয়া হবে এবং সেই আনসারটিকে পরবর্তী সময়ে প্রকাশ করা হবে। এবং আপনার দেওয়া পাঁচশো টাকা কিন্তু আপনি যেভাবে পাঠিয়েছিলেন আপনাকেও সেই নেফটের মাধ্যমে অনলাইন ট্রানজ্যাকশনের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। যদি কোনো কারণে সেই আনসার কিটা না নেওয়া হয়, অর্থাৎ আপনি যেটা পাঠিয়েছেন সেটা ভুল মনে মনে হয়, সেক্ষেত্রে আপনার এই টাকাটা রিফান্ডেবল হবে না। যাই হোক, এই বিষয়টা আমরা জানতাম যে আনসার কি যদি কোনো ডিসপিউট থাকে মনে হচ্ছে তাহলে কারেকশনের জন্য আমরা আবেদন করতে পারবো। অবশ্যই এটা কিন্তু সেই কমিশনের ওয়েবসাইটে যে নির্দিষ্ট লিঙ্ক ওখানেই, অন্য কোনোভাবে মেল করে বা অন্য কোনোভাবে কিন্তু এই আনসার কি চ্যালেঞ্জ বা কারেকশানের ব্যাপারে কিছু আবেদন করা যাবে না। আজকের আলোচ্য বিষয় যেটা, সেটা হচ্ছে এই যে আনসার কি চ্যালেঞ্জ যদি আপনি করেন তাহলে আপনার লাভ কী হবে, যদি নাই করেন সেক্ষেত্রে কি আপনার সমস্যা কিছু হতে পারে, এই পুরো বিষয়টা আলোচনা করব। দুটি ছাত্রের বা দুটো ক্যান্ডিডেটের যারা পরীক্ষা দিয়েছেন তাদের প্রাপ্ত মার্কসের ভিত্তিতে, অর্থাৎ আমরা আলোচনা করব যে আপনার মার্কস কত বাড়তে পারে বা কমার কোনো সম্ভাবনা আছে কি না। এরপর আজকে আমরা আসবো সেই মূল আলোচনায়। আমরা ইতিমধ্যে সাত তারিখে প্রকাশিত হওয়ার যে টেটের আনসার কি, প্রভিশনাল আনসার কি, সেটা মিলিয়ে নিয়েছি এবং প্রত্যেককে কতগুলি ঠিক করেছি সেটা আমরা গুনে ফেলেছি। এমতো অবস্থায় ধরে নেওয়া যাক দুটি ক্যান্ডিডেট পি এবং কিউ দুজনায় তাদের টেটের যে কোশ্চেন পেপার সেখান থেকে তিনি মিলিয়ে দেখলেন যে পি এর হচ্ছে চুরানব্বইটি, অর্থাৎ চুরানব্বই ঠিক করেছেন এবং কিউ তিরানব্বইটি ঠিক করেছেন। যেহেতু এখানে কোনো নেগেটিভ মার্কস নেই, ফলে আমরা বুঝতেই পারছি যে কোশ্চেন কোনো মাইনাস হওয়ার ব্যাপার নেই, ফলে যতগুলো ঠিক করবেন ততগুলি নাম্বার পেয়েছেন।
এরপরে ফ্যাক্ট ওয়ান, অর্থাৎ এক নম্বর ফ্যাক্ট কী হতে পারে যদি আপনি অ্যান্সার কি চ্যালেঞ্জ করেন বা না করেন, সেটা কী হতে পারে? ধরে নেওয়া যাক কোনো একটি প্রশ্ন কোনো একটি সেটের বা অন্য কোনো সেটের যাই হোক না কেন, আমি ধরে নিচ্ছি দশ নম্বরের কোনো একটি প্রশ্ন নাম্বার দশের, প্রত্যেকের ক্ষেত্রে নাম্বার দশ নাও হতে পারে, হয়তো সেটা চুরানব্বই করেছেন যিনি নাম্বার পেয়েছেন তিনি বি উত্তরটা করেছেন এবং তিরানব্বই যিনি করেছেন তিনি এটা সি উত্তর করেছেন। এমতো অবস্থা দেখা গেল যে এই যে তিরানব্বই যিনি করেছেন তিনি দেখলেন এই উত্তরটা কিন্তু বি হওয়া উচিত নয়, সি হতে পারে, এবং তিনি বিভিন্ন জায়গায় দেখলেন, পরামর্শ করলেন, পরামর্শ করার পর সিটাকে চ্যালেঞ্জ করলেন যে হ্যাঁ সিটা উত্তর হতে পারে। ঘটনাক্রমে দেখা গেল পরবর্তী সময়ে যখন আনসার কি পুনরায় প্রকাশ করা হবে তখন দেখা গেল সিটাকেই ঠিক ধরে নেওয়া হয়েছে এবং বিটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। যদি এরকম হয় সেক্ষেত্রে কী হবে, এই যে সি অলরেডি একবার এক নম্বর পেয়ে গেল, যেহেতু তারটা পুরো চুরানব্বই হয়ে গেল এবং ইনার এক নাম্বার কমে গেল, ফলে ইনার হয়ে গেল তিরানব্বই, ফলে নাম্বারটা কিন্তু উল্টে গেল, আগে যে বেশি ছিল তার কমে গেল, যার কম ছিল তার বেড়ে গেল। এই সময় আর একটা ফ্যাক্ট হতে পারে এই ক্ষেত্রেই, দু নম্বর যেটা বলছি, যিনি চুরানব্বই পেয়েছিলেন তিনি হয়তো কোনো একটি প্রশ্ন আটচল্লিশ নম্বরের প্রশ্নটাই তিনি হয়তো দেখেছিলেন যে তিনি যেটা করেছিলেন এ করেছিলেন সেটা ভুল দেওয়া হয়েছে, ডিটা উত্তর হবার কথা, কিন্তু ডিটা চ্যালেঞ্জ করেননি, কিন্তু আসলে ডিটা উত্তর হতো, তিনি চ্যালেঞ্জ করলেন না, ফলে তিনি কিন্তু ভুল করলেন এখানে। আর একটা ফ্যাক্ট কী হতে পারে দেখুন, দেখা গেল এই যে চুরানব্বই যিনি পেয়েছেন তিনি কোনো একটি প্রশ্ন ধরে নেওয়া যাক একশো দু নম্বর প্রশ্নে তিনি উত্তর করে এসেছেন সি, কিন্তু রাইট আনসার দেওয়া হয়েছে বিকে। ইনি দেখলেন যে এই সিটাই রাইট আনসার হবে এবং তিনি চ্যালেঞ্জ করলেন। চ্যালেঞ্জ করার পর দেখা গেল এই যে যিনি চুরানব্বই পেয়েছিলেন তিনি সঠিক উত্তরটা আবার এক নম্বর পেলেন, ফলে তার হয়ে গেল পঁচানব্বই। এবং যে তিনি তিরানব্বই পেয়েছিলেন, ধরে নেওয়া যাক আলোচনার সুবিধার্থে ইনিও এই উত্তরটাকে তিনি প্রথমে বি করেছিলেন, তো যেটা ভুল ছিল সেটাকে ধরেই তিরানব্বই হয়েছিল, ফলে যেহেতু বর্তমানে উত্তরটাকে সি নিয়ে নেওয়া হয়েছে তাহলে ইনি আরও এক কমে গেল, মানে বিরানব্বই হয়ে গেল। ফলে আগে পার্থক্য ছিল এক, বর্তমানে পার্থক্য হয়ে গেল তিন। এই অর্থাৎ যেহেতু নেগেটিভ মার্কস নেই, এই জায়গাটা গুরুত্বপূর্ণ, নেগেটিভ মার্ক না থাকার জন্য এখানে কিন্তু আনসার কি চ্যালেঞ্জ করলে যদি আমাদের মনে হয় যে কোনো একটা আনসার কি ভুল দেওয়া হয়েছে তাহলে কিন্তু আপনিই লাভবান হবেন, এটা বোঝাতে চাইছি। এবার যদি দেখলেন যে আপনি যে চুরানব্বইটা করেছেন তার মধ্যে সব আনসার কিগুলো ঠিকই আছে এবং বাকি যেগুলো ভুল দেওয়া হয়েছে সেগুলো সত্যিই ভুল, তাহলে আপনি কী করে চ্যালেঞ্জ করবেন? চ্যালেঞ্জ করার দরকার নেই। যদিও মনে হয় যে কোনো একটি প্রশ্ন সত্যিই ভুল উত্তর বলে মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ করতে পারেন। অবশ্যই এক্ষেত্রে আপনি যদি চান গ্রুপ অনেকজন মিলে একটা চ্যালেঞ্জ করলেন, কারণ পাঁচশো টাকার ব্যাপার রয়েছে, যাই হোক, বিষয়টা আপনি বুঝতে পারলেন, কারণ টেটের নাম্বারটাও কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। ফলে আপনারা দেখবেন যদি মনে হয় সত্যিই আপনার দেওয়া উত্তরটা ঠিক হবে বলে মনে হচ্ছে, তাহলে কিন্তু আপনি চ্যালেঞ্জ করতেই পারেন। কারণ চ্যালেঞ্জ করলে আপনি দেখতেই পাচ্ছেন যে আপনার নাম্বার যদি ঠিক হয় অবশ্যই বাড়বে। আবার ঘুরিয়ে অন্য কেউ চ্যালেঞ্জ করেছে, সেক্ষেত্রে আপনি চ্যালেঞ্জ করেননি, সেক্ষেত্রে আপনার নাম্বার কমতেও পারে। তাহলে প্রত্যেকেই কমবে এরকম কোনো কথা নয়, ব্যাপারটা ভালো করে বুঝে নেবেন। যদি আপনার দেওয়া উত্তর যেটা দিয়েছিলেন সেই উত্তরটা হয়তো ভুল, আপনি সেটাতে এক নাম্বার ধরে নিয়েছেন এবং পরবর্তী সময় দেখা গেল ওই উত্তরটা ভুল ছিল এবং আনসার কি চেঞ্জ করা হয়েছে, তাহলে আপনার নাম্বার কমতেও পারে। বিষয়টা ভালো করে বুঝবেন। যাই হোক, এরপর আপনারা চিন্তাভাবনা করবেন এবং তারপরে চ্যালেঞ্জ করবেন। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।